আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করব। আর এই অফার থেকে কিন্তু আমরা ইনস্ট্যান্টলি পেমেন্টটা পাচ্ছি। তো যেহেতু আমরা এখান থেকে ইনস্ট্যান্টলি পেমেন্টটা পাচ্ছি, তো সেক্ষেত্রে এই অফারটি কেউ মিস করবো না। আর এখান থেকে জয়েন করতে হলে আপনাকে কিছুটা এখানে ফি দিতে হবে। মিনিমাম আপনাকে 21 বা 16 বা 17 সেন্টের মতো বিএনবি ফি দিতে হবে। ফি দিয়ে কিন্তু আমাকে এখানে ক্লেমটা করতে হবে। দেন এইটা হটবিটের মধ্যে লিস্টেডের অ্যানাউন্সমেন্টটা চলে আসছে, তো সেক্ষেত্রে অফারটি শেয়ার করা। আর এখান থেকে আমরা যে টোকেনটা পাবো সেই টোকেনটার ভ্যালু তারা অফিসিয়ালিভাবে বলে দিয়েছে যে এটা $20 হবে। সো $20 বাদ দিলাম, মিনিমাম এখানে $5 ধরলাম। $5 হলে কিন্তু মিনিমাম এখানে আমাদের কিন্তু ভালো একটা প্রফিট আসে, কারণ এখান থেকে শুধুমাত্র আমাদেরকে 20-21 সেন্ট কিন্তু বিএনবি কেটে নিচ্ছে, যার বিনিময়ে আমরা এখান থেকে $5 একটা প্রফিট পাচ্ছি। তো সেক্ষেত্রে এখান থেকে জয়েনিং করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দিব। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেন এইখান থেকে আমি এই টোকেনটা নিয়ে মোটামুটি অনেক ঘাটাঘাটি করে দেখার পর দেখলাম যে টোকেনটা মোটামুটি ভালো আছে। আর এর যে হোল্ডার সংখ্যাটা দেখলাম, তো হোল্ডার সংখ্যাটা মোটামুটি এখান থেকে ভালো, তো খারাপ না। এখানে 7896 হোল্ডার সংখ্যা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে অফারটি ভালো একটা অফার হতে চলেছে। আর এটা কিন্তু হটবিটের যখন লিস্টেড হবে তখন ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। দেন এইখান থেকে আপনি জয়েন করবেন কীভাবে সেই প্রসেসিং এখন দেখিয়ে দিব। আর এখান থেকে আপনাকে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিচ্ছি যে আসলে আমি এখান থেকে পেমেন্টটা পেয়েছি কিনা। তো এখান দেখতে পাচ্ছেন আমি ইনস্ট্যান্টলি কিন্তু এখান থেকে 2000 টোকেন রিসিভ করেছি। সো ইনস্ট্যান্টলি যেহেতু রিসিভ করেছি, তো সেক্ষেত্রে আর কি অফারটা শেয়ার করা। আর এর যে প্রাইস এবং এর যে হোল্ডার সংখ্যা বা এর যে অ্যানাউন্সমেন্ট এবং যে টোকেনটার প্রজেক্ট সেটা মোটামুটি দেখলাম, সব কিছু দিক দিয়ে ভালো লাগলো। তো সেক্ষেত্রে অফারটি শেয়ার করা। তো এইখান থেকে জয়েন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, শুরুতে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর এইখান থেকে সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এই পোস্টের মধ্যে থেকে মূলত আপনাকে জয়েনটা করতে হবে। তো এইখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, শুরুতে দেখতে পাচ্ছেন লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। যখনই লিঙ্কে একটা ক্লিক দেন এইখান থেকে শুরুতে একটা ক্যাপচা দেবে, ক্যাপচাটা পূরণ করে নেবেন। তারপর আপনাকে বলবে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করতে, টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটা জয়েন করে নেবেন। করার পর এইখান থেকে আপনাদের টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পর এইখান থেকে আপনাকে বলবে যে আপনাদের যে টুইটারটা রয়েছে ওদের টুইটারটাকে সিম্পলি ফলো করে দিবেন, রিটুইট করা লাগবে না, শুধুমাত্র ফলো করে দিয়ে সিম্পলি এইখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এইখান থেকে আপনার টুইটারের যে ইউজার নেমটা সেই ইউজার নেমটা দিয়ে দিবেন। দেন দেওয়ার পর এইখান থেকে আপনাকে বলবে যে আপনার টাস্ক কমপ্লিট। দেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেন ইউটিউব চ্যানেলে ক্লিক করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের ইউটিউবের যে প্রোফাইল লিঙ্কটা রয়েছে প্রোফাইল লিঙ্কটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে যে সাবমিট your trust wallet থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেস। দেন প্রত্যেকে এই বিষয়টা খুব ভালো করে শুনবেন, কারণ হচ্ছে যে এইখান থেকে আপনি যে ওয়ালেট থেকে মূলত আপনি অ্যাড্রেসটা দিবেন সেই ওয়ালেটে আপনাকে পেমেন্টটা করা হবে এবং ওই ওয়ালেট থেকেই কিন্তু আপনাকে মূলত বিএনবিটা সেন্ড করতে হবে তাদের অ্যাড্রেসে। তো সেক্ষেত্রে এখান থেকে আমি বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা সিম্পলি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে সরাসরি আপনি চলে যাবেন বোর্ডের মধ্যে। বোর্ডের মধ্যে চলে গিয়ে এখান থেকে অ্যাড্রেসটা আপনি সিম্পলি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে যে আপনার কাজ মোটামুটি শেষ। দেন ওইখান থেকে আপনাকে বলবে যে প্লিজ ক্লিক উইথড্র, এখানে দেখতে পাচ্ছেন এখানে উইথড্র অপশন নিচে পাবেন, উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বলতেছে এই একটা অ্যাড্রেস তার দিয়ে দিয়েছে এখানে প্রোভাইড করে, এই অ্যাড্রেসে একটা কিন্তু আপনাকে 0 BNB পাঠাতে হবে। তো এখন অনেকে বলবেন 0 BNB পাঠাতে হলে আমাদের কোনো ফি লাগবে না। তো অবশ্যই আপনাকে 0 BNB যদি আপনি যদি কোনো 0 0 অর্থাৎ 10টা 0 5টা 0 যে কোনো 0 BNB পাঠান তাহলে কিন্তু আপনাকে মিনিমাম 16, 17 বা 21 সেন্ট কিন্তু ফি দিতে হবে। তো সেক্ষেত্রে এই অ্যাড্রেসটা সিম্পলি কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনাকে সেন্ড করতে হবে। তো অবশ্যই ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন এবং এখান থেকে স্মার্ট চেইনটা সিলেক্ট করে দিয়ে এখানে সেন্ডে ক্লিক করে দেবেন, অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন এবং এখান থেকে 0টা সিলেক্ট করে দেবেন। করার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেন কন্টিনিউ যখনই ক্লিক করে দেবেন, করার পর এখান থেকে আপনাকে বলবে যে আপনার মূলত এখান থেকে সেন্ডে ক্লিক করে দেন। তো এইখান থেকে নিচে দেখতে পারবেন যে সেন্ড অপশন, তো সেক্ষেত্রে সেন্ড অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে বিএনবিটা রয়েছে সেই বিএনবিটা কিন্তু চলে যাবে তাদের অ্যাড্রেসে। দেন অ্যাড্রেসে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি কী করবেন, সরাসরি কিন্তু ইনস্ট্যান্টলি দেখতে পাবেন যে আপনার একটা নোটিফিকেশন চলে আসছে যে আপনি এখান থেকে 2000 টোকেন পেয়ে গেছেন। দেন এখান থেকে যখনই আপনি টোকেনটা পেয়ে যাবেন তখন কিন্তু আপনি কী করবেন, আমাদের পোস্টের মধ্যে সিম্পলি ফিরে যাবেন। দেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পোস্টের মধ্যে কীভাবে যাবেন। দেন এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সিম্পলি এখান থেকে আপনি চাপ দিবেন। কপি করার পর এখান থেকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে আবার চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, আপনার সার্চ অপশানে চলে গিয়ে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে সিম্পলি সার্চ করে দিয়ে দেবেন। দেখাবার দেখতে পাচ্ছেন আমাদের এটা চলে এসেছে এবং এখানে ওপেনে ক্লিক করে দিলে আপনাদের টোকেনটা নিচে দেখতে পাবেন যে আপনার শো করতেছে এবং এখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি এখান থেকে টোকেনটা পেয়ে গেলেন। তো এখানে হচ্ছে এটা মূলত কাজ। সো এখান থেকে আপনাকে তারা বলবে যে একটা স্ক্রিনশট দেন, তো স্ক্রিনশট দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিলে এখান থেকে সেন্ডে ক্লিক করে দিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর এখান থেকে বোর্ডের মধ্যে যদি চাই স্ক্রিনশটটা অবশ্যই বোর্ডের মধ্যে থেকে দিয়ে দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে স্ক্রিনশটটা প্রোভাইড করে দিয়েছি। সো আপনার দিলে হবে। দেওয়ার পর এখান থেকে বলবে যে কংগ্রাচুলেশন your payment complete. তো ওরা বলবে যে আপনার পেমেন্টটা তারা কমপ্লিট করে দিয়েছে এবং আপনি চেক করুন। তো চেক করলে কিন্তু আপনি আপনার যে ইয়েটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন এবং আপনি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু আপনার টোকেনটা পেয়ে যাচ্ছেন। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে এই টোকেনটা নিয়ে তো অবশ্যই জানিয়ে দেবো, কারণ এই টোকেনটা যেহেতু হটবিটের লিস্টেড হবে তো সেক্ষেত্রে পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আপডেটের মাধ্যমে সব কিছু শেয়ার করা হবে এবং আপনি এখান থেকে আপনার প্রফিটটা নিতে পারবেন। সো এটা ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।